এই শুরু করো, হাতে সময় কম।
আমি বলুম না, আমার শরম করে।
ঠিক আছে, তোমার যেহেতু এত শরম করে তোমার বলতে হবে না। পরে কে আসো আসো।
আমি আমি bissas kori na, আমি bissas kori na, আমি bissas kori na।
বিশ্বাস না করলেও কাজে নেমে পড়তে হবে, এটাই বাস্তব। তাড়াতাড়ি সবাই ব্যাগ গুছিয়ে ফেলুন। দেখছেন, বলতে না বলতে ব্যাগ গুছিয়ে রাস্তায় চলে আসছে, কি খুশি, হ্যাঁ দেখছেন আপনারা? তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের এই ভিডিও ফুটেজটি রেকর্ড করার কারণ হচ্ছে এটি মানে বিনোদন পারপাস ভিডিওটি তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না। তো যারা আমার সঙ্গে আছেন বা থাকবেন তাদেরকে আমি সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।